আজকের রান্নাটা করতে বসে দিয়েছি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর এখানে আমি রসুন আর শুকনা মরিচ দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে তাতে দিয়ে দিয়েছি সামান্য একটু পানি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার দিব সেই পেস্ট করা রসুন আর মরিচটা। যে যতখানি ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে মরিচটা ইউজ করবেন। এবার দিয়ে দেবো একটু আদা বাটা। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত কাঁচা স্মেলটা চলে না যাচ্ছে। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা আর দিব সামান্য একটু জিরার গুঁড়ো। মাছ তো সবাই কম বেশি রান্না করে খায়, কিন্তু মাংশের মশলা দিয়ে রান্না করা আজকের এই শোল মাছটা দেখুন, এখানে আমি শোল মাছগুলো নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম ঝোলের জন্য। এবার সবগুলো শোল মাছ এখানে ঢেলে দিয়েছি। এখন ভালো করে কিছুক্ষণ এই মশলার সাথে এই শোল মাছগুলোকে কষাতে হবে। বাট কষাবার সময় খুব সাবধান, মাছগুলো যেন ভেঙে না যায়, because এই মাছটা আজকে না ভেজে রান্না করা হবে। কিছুক্ষণ কষাবার পর এখন আমি এই মাছগুলোকে একটু ঢেকে দেব, লাইক দু চার মিনিটের জন্য। ঢেকে দিলে এই মাছটা থেকে একটা পানি বের হবে। দেখুন, ঢাকনাটা সরিয়ে দিয়েছি, মাছটা দেখতে এইরকম হয়েছে। মোটামুটি রান্নাটা অনেকখানি হয়ে গিয়েছে। এই যে দেখুন, ঝোলও বের হয়েছে। এখন যেটা করব, এর ভিতরে কেটে রাখা ধনে পাতাগুলো সব দিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আজকে খেতে দারুণ মজার এই বাটা মাছ দিয়ে আর মাংশের মশলা দিয়ে শোল মাছের তরকারিটা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে ফলো, লাইক আর শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।